সংগ্রামী আলোচনা সভার সম্মানিত সভাপতি আমার বন্ধুবর যশলং ইউনিয়ন বিএনপির কান্ডারি জনাব খায়রুল কবির কাজল হালদার, উপস্থিত আমার সিনাশিস যশলং ইউনিয়ন বিএনপির যিনি গুরুদায়িত্ব পালন করছেন, আমরা যাকে বিগত আন্দোলন সংগ্রামে কাছে পাশে পেয়েছি, আমার ছোট ভাই জনাব সাইদুর রহমান বাবুল, জনাব সাইদুর রহমান বাবুল। এখানে উপস্থিত ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং অন্যান্য ওয়ার্ড থেকে আগত আমার সংগ্রামী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় সংকীর্ণ, আমাকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য বলা হয়েছে। আমি আপনাদেরকে শুভেচ্ছা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। তার পূর্বে আমি বলতে চাই, এই যশলং ইউনিয়ন বিএনপি এখানে ভাইয়া ভাই আসে নাই। যশলং ইউনিয়ন বিএনপি এখানে মাটির উপরে দাঁড়িয়ে থেকে তারা নেতৃত্ব দিয়েছে এবং সেই নেতৃত্বের অধিকারী হচ্ছেন আমার বন্ধুবর খায়রুল কবির কাজল হালদার সহ এখানে যাদেরকে দেখতেছেন তারা সহ আমরা সহ আজকে আমরা এখানে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে এই অনুপ্রেরণা দেওয়ার জন্য যে আপনারা বিগত দিনে এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের পাশে থেকে যেই অত্যাচার নির্যাতন হয়েছে তার একটু সম্মান দেখানোর জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি কখনো যশলং ইউনিয়নে বিএনপির জনসভা ডাকে, তাহলে এই যে দেখতেছেন রানামাঠ, এই রানামাঠও ভরে যাবে, এই আশা ব্যক্ত করছি। প্রিয় বন্ধুরা, আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে নির্বাচন আসবে সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। আমি আমার ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ সকলকে আগামী দিনের ধৈর্য সহকারে সেই নির্বাচন পর্যন্ত আপনারা সুশৃঙ্খলভাবে সংগঠন পরিচালনা করবেন, এই আশা, এই ভরসা ব্যক্ত করছি। এবং এর পূর্বে যদি এর পূর্বে যদি ইউনিয়ন পরিষদ নির্বাচন হয় তাহলে আমি আপনাদের কাছে একটি দাবি রাখবো, সেটা হচ্ছে 2016 নির্বাচনে আমার বন্ধুবর খায়রুল কবির কাজল হালদার, যিনি ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করতে গিয়ে আপনাদের মাঝে গিয়েছিল, তখন আপনারা দেখেছিলেন তাকে, এবং সে একজন স্বজন ব্যক্তি যার বাবার কথা ইতিমধ্যে বলেছেন, আমি বিস্তারিতভাবে ওদিকে যাব না। আমার বন্ধুবর খায়রুল কবির কাজল হালদারকে আমি অনুরোধ করব, আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাকে আমরা আন্তরিক জানাবো, আগামী নির্বাচনে আপনি আমাদের পাশে থেকে আমাদের সাথে আপনি প্রার্থী হবেন, এই আশা এই ভরসা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আগামী দিনে আপনাদেরকে আবার দেখা হবে, আবার কথা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।